আজকে তোমাদের নিয়ে যাচ্ছি সুন্দরবন। সুন্দরবনে সকালেই গাড়িতে চেপে বারুইপুর রাসমাঠের কাছ থেকে আমরা এগিয়ে যাচ্ছি ঝড়খালির উদ্দেশ্যে। একের পর এক গাছ, পুকুর, রাস্তাঘাট, গ্রামীণ পরিবেশ দেখতে দেখতে 11 তারিখ সকালেরটা খুব মনোরমভাবেই কাটছে। প্রায় 6টা 15-20 নাগাদ আমরা বেরিয়ে গিয়েছিলাম ঝড়খালির উদ্দেশ্যে। সবাই মিলে প্রকৃতির মনোরম দৃশ্যটা উপভোগ করতে করতে এগিয়ে যাচ্ছিলাম। একের পর এক আস্তে আস্তে এসে গেল সেই ক্যানিংয়ের দুঃসাধ্য ব্রিজটি। সেই ব্রিজের ওপর দিয়ে আমাদের গাড়ি প্রচণ্ড দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছিল, কারণ আমরা যতটা তাড়াতাড়ি যেতে পারি সেটাই চেষ্টা করছিলাম। আস্তে আস্তে এগোচ্ছি, এগোতে এগোতে প্রায় অনেকটাই পথ এগিয়ে এলাম এবং মাঝপথে আমরা একটু চা ব্রেক করে নিয়েছিলাম, সেটা আর ভিডিওর মধ্যে নেওয়া হয়নি। সবাই মিলে একসাথে থাকলে মজা আনন্দ করলে যেটা হয়। আস্তে আস্তে চলে এলাম ফেরিঘাটে। ফেরিঘাটে এসে এই যে তোমাদের সংলগ্ন অঞ্চলটা দেখাচ্ছি, এখান থেকে সবাই মিলে একে একে নেমে এলাম। এসে আমাদের যে লঞ্চটি ছিল সাগরকন্যা লঞ্চ, তাতে আমাদের সমস্ত মালপত্র একে একে তোলা হচ্ছিল। সবাই মিলে আস্তে আস্তে লঞ্চের ভেতরে ঢুকে পড়লাম। ওপরে উঠে তোমাদের দেখিয়ে দিলাম লঞ্চের ওপরের অংশটা কেমন। তার সাথেই আবার হঠাৎ করে দেখতে পেয়ে গেলাম একটা হরিণ, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যা হয় ম্যানগ্রোভে। এবং লঞ্চের তলায় এসে দেখলাম যে সুন্দর কতগুলো খাট বিছনার ব্যবস্থা করা রয়েছে, মানে বেশ আরামেই কাটানো যাবে দিনটা। সারাদিন ম্যানগ্রোভ বনের মাঝখানে থাকতে থাকতে কষ্ট হলে একটু বিশ্রাম নিতে পারি। আবার একটি ক্যাম্প ঘুরে আমরা আবার লঞ্চে উঠে পড়লাম। লঞ্চে তো খাওয়া দাওয়া, মস্তি সব কিছুই চলছিল। হঠাৎ দেখতে পেলাম পাশ দিয়ে যাওয়া আরেকটি বোট। সত্যি ম্যানগ্রোভ অরণ্যের চারিদিকে এত সৌন্দর্য রয়েছে এবং আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছিল। তার পাশ দিয়ে যাচ্ছি, তখন দেখতে পাচ্ছি, মনে হচ্ছিল সেই জীবনানন্দ দাশের কবিতাটা, বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই খুঁজিতে চাই না পৃথিবীর রূপ। সত্যিই আমাদের বাংলাতে এত কিছু রয়েছে যেটা আমাদের এখনও দেখা হয়ে ওঠেনি। এই পড়ন্ত বিকেল খাওয়া দাওয়া সেরে সবাই মিলে আনন্দ করতে করতে আনন্দের রাশটুকু নিয়ে আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। একটু মনটা খারাপ, কিন্তু কি করা যাবে, আসছে বছর আবার হবে। সবাই সারাদিন ধরে আনন্দ মস্তি করে করে একটু ক্লান্ত, সবার চোখেই এখন বাড়ি ফেরার তাড়া। সেই করতে করতে মাস্তুল ডুবতে ডুবতে সূর্যের ডোবা আলোয় জলের হালকা কালো স্বচ্ছ রঙের বেড়িতে আমরা আবার বাড়ির পথে রওনা হলাম। আস্তে আস্তে আমাদের লঞ্চ ঢুকছে ফেরিঘাটের ভেতরে।